এটা প্রচুর অম্লত্ব, বুঝলেন?
হুম,
এই মাটিটা অম্লত্ব হওয়ার কারণে আপনার এই পাতাটা না, পাতা তৈরি হচ্ছে, মিডিলটা মোটা, সাইড পাতলা হয়ে যাচ্ছে। আপনি এই মাটি দেখবেন রোদের দিনে জল দিয়ে বেরিয়ে যাবেন, কিছু সময় পরে এসে দেখবেন মাটিতে নেই।
এটাই প্রবলেম হচ্ছে, এটা এটা হচ্ছে।
তারপরে বিশেষ কথা এখানে শিকড় থাকছে না, বুঝলেন তো?
আচ্ছা আচ্ছা,
যে শিকড়টা কাজ করার কথা সেই শিকড়টা মূলত কাজ করছে না। গাছটা উঠে গেছে কিন্তু পাতা ছাড়ছে না। পাতার উপরেই দেখুন এই যে জাইলেমগুলো না, এই যে এই যে এই যে দেখেছেন, এই জাইলেমগুলো কী হয়েছে, পাতার এই যে জারকগুলো না নষ্ট হয়ে গেছে, যার কারণে পাতাটা খুব একটা বাড়ছে না, দুই ছিটকে দাগ চলে এসছে।
হ্যাঁ, এইটা এইটা কী প্রবলেম এটা? হ্যাঁ হ্যাঁ, হুম,
তারপরে এই পান ভাঙার সময় হলে দেখবেন এই যে কালারগুলো ফ্যাট হয়ে যাবে,
হ্যাঁ, কালার কেটে যাচ্ছে তো, কালারটা কেটে যাচ্ছে।
কেটে যায় কি না?
হ্যাঁ, আর আর ওই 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 দিকটা ওই দিকটা ডাউন হয়ে যাচ্ছে।
চলুন ভিতর দিকে চলুন, যে দিকটা হোক আমরা দেখে নিই। আপনি তো অনেক কালকে বললেন চায়ের দোকানে যে এত খরচ হয়েছে।
হ্যাঁ, খরচের আমি লাস্ট অব্দি কী করলাম বলতো, এই জৈবটা বাদ দিয়ে ওই পিঁড়িটা দেওয়া আছে, কিন্তু এতে মোট এক বস্তা পিঁড়ি খাওয়ানো আছে, দু পাট করে পাটে পাটে দেওয়া আছে।
না আপনি আপনার বলি শোন, এই মাটিটা প্রচুর অম্লত্ব তো।
হুম,
আচ্ছা, পিঁড়িটা বন্ধ করে যদি আপনি কাজ করেন, তারপরে তারপরে যদি আপনার ডেভেলপ না হয় তখন আপনি আমাকে বলুন, বা কিছু আপনি তো জৈবটা একবার দিয়েছেন তো কিছু বলছেন যে আমাকে এরকম খরচ করিয়েছে।
এটা এক বছর আগে দিয়েছিল স্যার।
এটা এই হাড় হাড়কুচি মারা আছে, হাড়
হালকা জিনিস দেখা আছে, হাতটা এটা লো বলছি, বুঝলেন? এপাশের মাটির লো মানে একদম জিরো জিরো, যার কারণে গাছের ডাউন, মানে মাটিতে আর ইয়ে নেয়নি।
জিরো।
আচ্ছা একটা কথা বলি আপনাকে, চলুন চলুন না একটু যাই, বাগানটা দেখছি, ওই গাছটা পড়ে গেছে, গাছটা তুলে দিন, ওই যে গাছটার সামনে।
ও আচ্ছা, না এগুলো
স্যার কি করে চোখ বাড়ান বলুন তো?
হ্যাঁ
কে?
এত দূর আপনি কি করে চোখ বাড়িয়ে দেন?
না না, ও অবশ্যই, ও বাগানে ঢুকলে তুমি, আমি গাছ লক্ষ্য করি যেমন, মাটি লক্ষ্য করি তেমন, চারদিক থেকে চলে যাবে।
হ্যাঁ
আচ্ছা বলি শুনুন, এদিকে তাকান, এই যে পাতাটা কাটছে দেখেছেন, রং কাটছে, এই যে কালার কেটে যাচ্ছে।
হুম, হ্যাঁ, কালারটা কেটে যাচ্ছে।
তাহলে কালারটাকে ধরে রাখা প্লাস গাছটাকে ভালো করা। টোটাল বাগান এটা আপনার কত গাছ আছে?
হুম, ওই পাঁচ হাজার আছে মতন আছে।
পাঁচ হাজার। এই পাতার এই যে কালারটা কেটে গেছে দেখেছেন,
এই এই যে পানটার এই যে কালারটা কেটে যাচ্ছে, মানে এক
এই কালারটা কাটবে না, আপনাকে আমি বলে যাবো, থিওরি বলে যাবো, কিন্তু গাছের যা সিস্টেম দেখলাম, গাছ যে আপনার খুব মানে খারাপ অবস্থায় আছে তা না।
হুম,
এই মুহূর্তে গাছ কিন্তু আপনার মোটামুটি একটা কন্ডিশনে আছে, বুঝলেন? এই যে বগুলো এসছে না, এই যে বগুলো দেখুন, এই বগুলো এসছে।
হ্যাঁ,
আর কালকে ওই ভদ্রলোক বলছিল যে চোষক কোনটা, উনি বলছিলেন না, চোষক হচ্ছে এই যেটা দেখুন, এই যে মূল টুপির মতো একটা অংশ না, এইখান থেকে একটু সাদা, এটা হচ্ছে চোষক।
হুম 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 হুম,
কিন্তু এটা মাটিতে যদি না থাকে তাহলে গাছ খাদ্য নিতে পারবে না। তো আপনার কিন্তু বয়ের কন্ডিশনও ভালো, গাছটা যা আছে। তবে একটা কথা আপনাকে বলি, এই জায়গায় যে পাতাটা তৈরি হয়েছে ভাঙলে হয়তো আপনার যে পাতাটা পাওয়ার কথা সে পাতাটা আপনি পাবেন না,
না হয় হচ্ছে না তো, পাতাও কম হচ্ছে, আর যেটা হচ্ছে বেশি ছিটপান হয়ে যাচ্ছে।
ছিটপানটা বেশি হচ্ছে। এর কারণটা কি শুনুন, মাটি অম্লত্ব থাকার কারণে মাটিতে যে সংখ্যক মানে আপনার খাবার, সেটা কিন্তু খাবারটা নেই।
আপনি এখন এনপিকে বা অন্য জাতীয় খাবার দিয়ে দিলেন, একটা অনুখাদ্য দিয়ে দিলেন, গাছটা একটু উঠে পড়লো, তারপরে আবার গাছটা বসে গেল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তারপর আবার ডাউন ডাউন হয়ে যাচ্ছে। আরও বিশেষ করে যেটা হচ্ছে আমার এই মানে এই বরজের ক্ষেত্রে যেটা দেখছি, মানে শীতের ঠিক শেষ মানে থেকে যে গরম চলাকালীন পানে কিন্তু ফুল চলে আসবে।
হুম, ফুল না, ফুল আসবে না সেটা আমি বলে দেবো আপনাকে।
আমি দেখাবো বলে।
আচ্ছা, ফার্স্ট টাইম আপনাকে একটা ট্রিটমেন্ট দিচ্ছি। এই যে ফুলটা কেটে যাচ্ছে না, ফুলটা কাটবে না।
হুম,
আপনি আজকের পারলে আজকে পান কবে ভাঙবেন?
আজকের পানটা করার টার্গেট করা আছে, মানে ওই মেদিনীপুর পাঠাবো, খাড় পানটা করবো, পালাটাও হবে,
ভালো কথা, পালা করবেন না, তাহলে ভাঙবেন কখন? জলটা মরে গেলে নাকি?
এই একটু পরের থেকে আরম্ভ করবো, মানে ধরো ওই দশটার দিক থেকে আরম্ভ।
আচ্ছা, সব থেকে বড় কী হয়েছে জানেন তো, আপনার এই যে পাড়ার যে ডেফিগুলো, এই যে এই যে এগুলো হচ্ছে খুব সক্রিয় নেই, বুঝলেন?
হুম হুম,
মানে কী হয়েছে বলুন তো, যে এরপরে যে আরেকটা পান ছাড়বে, এটা তো এটা মাত্র একটা পান ছেড়েছে, তারপরে ওইটার পরে আর কোনো পান ছাড়ার কোনো লক্ষণ নেই, কি তাই না?
সেই সেই পজিশনে আসছেন হুম হ্যাঁ,
মানে এইগুলো আপনারা দেখতে পাই, একটা দেখুন, একটা দুটো দুটো পান অকেজো, একটা পান ভালো, আর একটার পরে আর এক পানটা নেই, আছে কি?
এটা ঠিক না না।
তার মানে এইগুলো আপনাকে লক্ষ্য করতে হবে। তারপরে কালারটা কেটে গেছে, এবার যে পানগুলো আছে পান আপনি ভেঙে নিন, আর যে ট্রিটমেন্টটা দিচ্ছি ট্রিটমেন্টটা করুন, বুঝলেন?
আচ্ছা আচ্ছা
এই ট্রিটমেন্টটা করার পরে আপনি দেখবেন এই সামনের যে হুলগুলো কাটা, মানে এইটা কাটা, এটা কাটবে না, হুলটা কাটবে না। আর এখানে মাটি কী হচ্ছে, একদম ক্ষারত্ব মাটির জন্যই কিন্তু আপনার রোদের দিনে হুলটা কাটছে।
আচ্ছা, আমি বলছি এই যে মাটিটার জন্য কি প্রবলেমটা বেশি হচ্ছে, এই মাটিটা যে দিয়েছি বলে, এই মাটিটা
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা কিছুই নেই তো। এটা কি বলুন তো, এটা গাছের গোড়ার মাটি, এটা একটা গাছের গোড়ার মাটি বলে মনে হচ্ছে,
টোটাল এই মাটিটা কিন্তু পড়েছে, মানে
না না,
বা
না না, এটা
পুকুরের তলার
অনেক নিচের মাটি,
আমার এই পুকুরের তলা
মাটি, পুকুরের তলার মাটি।
একদম পুকুরের তলার মাটি।
হুম।
মানে এতে কি বলুন তো, ক্ষার, মানে এতে কোনো এ নেই, জৈব বলতে কোনো বস্তু নেই, আর এতে নেই, এবং ও মাটি জল ধরতে পারে না, কি বুঝলেন?
না, এতে তো কিছু নেই। হ্যাঁ হ্যাঁ,
শিকড়ের কন্ডিশনটা যে খুব ভালো আছে বলা যাবে না।
না তত মানে গাছের যেটা,
ওই একটা একটা খাবার দিয়েছিলেন, বুঝলেন তো, সেই খাবারটা দেওয়ার পরে ওই পানটা ছেড়েছে। এই দেখুন, এই যে বগুলো প্রচুর পরিমাণে এসছে না, এই কোনো বয়ের টুপি নেই, বুঝলেন?
হুম,
এই দেখুন, টুপি আছে, টুপি আছে কোনো?
না টুপি বানিয়ে না, এটা প্লেন, ওই একটা দেখতে পাচ্ছি এইটা, এই
একটাই টুপি, ওইটাই হচ্ছে টুপি, এটাই মেন টুপি।
আচ্ছা, হুম,
এইটা যদি না থাকে তাহলে কিন্তু গাছ চলবে না। এগুলো আছে কি আপনার?
না এগুলো তো দেখতে পাচ্ছি না তো।
তাহলে এটা এটা নেই। আর এইটা হচ্ছে শিকড় ফুলে গেছে, দেখুন, এই দেখুন ফুলে গেছে, এই অংশ ফুলে গেছে, এই যে ফুলে গেছে, এই যে ফুলে গেছে, ফুলে গেছে।
হুম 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 হুম,
মানে এটা হচ্ছে আপনার এখানে হাড়গুঁড়া দিতে আপনার কে বলেছে আমি জানি না, হাড়গুঁড়াটা দিলে আপনার কী হবে জানেন, অনেক ডিস্টার্ব হয়ে যাবে, বুঝলেন তো? যাই হোক, আপনি দিয়ে ফেলেছেন, কোনো করার নেই। এবারে আপনাকে নাম্বার দিচ্ছি, সব রকম দিচ্ছি, আপনি ইউটিউব দেখে যেহেতু আমাদের ডেকেছেন, আপনার ভালো হবে এটা আমরা চাই, আর আপনার দ্বারা আমরা এখানে অনেক চাষি পাবো সেটাও আমরা চাই, নাকি?
আচ্ছা।
আসুন।